অনেক আগে একটা কাজ করেছিলাম আলো নামে শর্ট ফিল্ম, যেখানে আমি একটা ক্যান্সার পেশেন্ট থাকবো। সো আমি না এরকম এর আগেও একটা নাটক, এটা আমি অনেক আগের কথা বলছি যে 15-16 সময়, সেরকম এর আগে এরকম হয়েছিল যে এর আগে এরকম ক্যান্সার পেশেন্ট বা রুগী এরকম ক্যারেক্টার করেছি, কিন্তু মেকআপ না দিলে আমাদের মেকআপ খুব মানে একটু একটু উইকনেস এখনও আছে আমাদের দেশে, আমাদের দেশে অনেক লিমিটেশন আছে।
হুম, হুম, হুম।
সো আমার কাছে স্ক্রিনে বিলিভ হচ্ছিল না যে আমার আসলে ক্যান্সার। সো এরকম মাঝে মাঝে শুটিং করার <laughs> কারণে আমাদের যেমন হতো যে এখনও হয়, ইনফ্যাক্ট ওই যে খোয়াবনামার কবরের শটের দিনই হয়েছে যে আমি ভোরবেলা বাসায় ফিরতাম, মানে ভোরবেলা বাসা থেকে যেতাম, পরের দিন ভোরবেলা বাসায় ফিরতাম। বা এমন হয়েছে 26 ঘন্টা 28 ঘন্টা টানা শুটিং করছি। তখন আমার নিজেকে দেখলে মনে হতো আমি একজন ক্যান্সার পেশেন্ট, কারণ আমার চোখ ঢুকে গেছে, আমার স্কিন ঝুলে পড়ছে, আমার কেমন জানি অবস্থা, এবং ওইটা মেকআপ দিয়ে আনা সম্ভব না, ওই টায়ার্ডনেস বা ওই এটা।
হুম, হুম।
একবারই ক্রেজিনেস আমি করছিলাম একটা ক্যান্সার পেশেন্টের ক্যারেক্টার করার জন্য। তার আগে দুই রাত আমি ঘুমাইনি, আমি ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, আমি পাওয়ার ন্যাপও নিই নেই, আমি কফির পর কফি, আমি কিছু হইলেই মানে মানুষ ওই যে পরীক্ষার আগে পড়ার রাতে যেমন পানি মেরে জায়গায় রাখে, ওভাবে নিজেকে জায়গায় রাখছিলাম।
আল্লাহ!
অ্যান্ড আমাকে আসলেই তখন দেখে খুবই ভাঙচুর মনে হচ্ছিলো আর কি। তখন ওইটা একটা মেথডের মধ্যে পড়ে।